গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটা দিন নিয়ে। তো আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো সারাদিনে না আর সময় পাইনি ভিডিও করার। তো চলো বন্ধুরা, দেখো সন্ধেবেলায় বসিয়ে দিয়েছে হচ্ছে সুজির হালুয়া। তো মেয়ে আজকে বায়না করেছে সন্ধ্যের টিফিন খাবে পরোটা আর সুজির হালুয়া। তো সেই জন্য আর কি দেখো সুজির হালুয়া বসিয়ে দিয়েছি, হয়েও এসছে। তো ঘি দিয়ে সুজিটা ভেজে নিয়েছি, তারপরে দুধ আর জল দিয়ে দিয়েছি, আর একটু এলাচ আর একটু কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। পিন্টুদা সন্ধেবাতি দিয়ে এসছে। তো পিন্টুদাকে বললাম তুমি চাটা নামাও, আমি যাচ্ছি। তো এই আর কি। তো সন্ধেবেলায় খাবো হচ্ছে চা আর হচ্ছে একটু পাঁপড় ভাজবো না, পাঁপড় একটু সেঁকে নেব। আর হচ্ছে গুড়কাঠি, গুড়কাঠি আছে, ওইটাই আর কি চা দিয়ে খাবো। তো চলো বন্ধুরা, দেখো আমার সুজির হালুয়াটা হয়ে গেছে। তো এভাবে মানে ঘি দিয়ে দুধ দিয়ে সুজির হালুয়াটা খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের বাতাসা ছিল না, সেই বাতাসা দিয়ে করলাম সুজির হালুয়াটা। তো প্রায় দিনই আমরা তাই করি, মানে সিমো সিমই সুজি মানে সুজির হালুয়া, পায়েস, এগুলো যে ঠাকুরের বাতাসা থাকে না, সেটা দিয়েই আর কি করি। তো চলো আজকে সন্ধ্যের টিফিন হবে সুজির হালুয়া আর পরোটা। আর রাতে মেয়ে পাপা ওর পাপানের কাছে বায়না করেছে আজকে একটু চিকেন চাউ খাবে। তো যাই হোক বন্ধুরা, চলো সুজিটা নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো গুড়কাঠি নিয়েছি, আর প্লাস্টিকের গুড়কাঠিটা ওটা আমি গার্ডার মুড়িয়ে রেখে দেবো। আর এই যে গুড়কাঠি অল্প করে নিয়েছি, কেননা পিন্টুদা দুই একটা খাবে। আর পিন্টুদা চা তুলে নিয়ে চলে গেছে। আর আমি দেখো একটু পাঁপড় সেঁকে নিয়ে এসেছি। তো এরকম পাঁপড় সেঁকাটা খেতে না ভীষণ ভালো লাগে, তো তেলটাও পেটে যায় না। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যেবেলায় চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর মেয়েকে বললাম যে তুই একটু বেলে দে পরোটাটা, আমি ঝপঝপ করে ভেজে নিচ্ছি। তো এই আর কি। তো চলো এই দেখো ঘি দিয়ে পরোটা ভাজছি। আর হচ্ছে মেয়ে এখন সন্ধ্যাবেলা টিফিন খাবে, আর পিন্টুদা চাটা খেয়ে চলে গেছে আড্ডা দিতে। আর পিন্টুদা হচ্ছে রাতে এসে খাবে। আর আমিও এখন খেয়ে নেবো। আমি দুটো পরোটা খাবো আর মেয়ে দুটো পরোটা খাবে, মানে সুজির হালুয়া দিয়ে। আর রাতে আজকে আমরা ভাত খাবো না, ওই চিকেন চাউ আনতে বলেছে, তো চিকেন চাউ খাবো। আর হচ্ছে একটু চিকেন পকোড়া করব। তো চলো এই যে পরোটাটা হয়ে আসছে, বেশি করিনি, পিন্টুদার জন্য মনে তিনটে বেলেছে, আর আমার দুটো আর মেয়ের দুটো, তো এই আর কি। তো চলো সব ঘি দিয়ে করবো না, কিছুটা সাদা তেল দিয়ে করবো, কেননা পিন্টুদা ঘি দিয়ে পছন্দ করে না। আমার আবার ঘি দিয়ে পরোটা ভাজাটা খেতে ভীষণ ভাল লাগে, তো সেই জন্য আমার জন্য মেয়ের জন্য করবো, আর পিন্টুদার জন্য সাদা তেল দিয়ে করব। তো চলো এরকম আগে রুটি রুটিটা মানে এ করেছি, সেঁকে নিয়েছি কড়াইতে, তারপরে গিয়ে তেলটা বা ঘিটা ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়ে করছি। আর এখানে দেখো পিন্টুদার জন্য এক কৌটো চাল বসিয়ে দিয়েছি, এক কৌটো না, এক কৌটো থেকে অনেক কম। আর এখানে দেখো চিকেন পকোড়া ফ্রিজে ম্যারিনেট করা ছিল, তো সেটা বের করে ঝপাঝপ ভাজছি। আর এখানে কটা মানে ওই পাঁপড় আছে না, ব্যাট পাঁপড়, সেটা মেয়ে মেয়ের জন্য আর কি ভেজে রেখেছি প্লাস্টিকে, এবার গিট্টু দিয়ে রেখে দেবো, কেননা সন্ধ্যেবেলায় ওই পাঁপড়টা সেঁকেছিলাম, মেয়ে বায়না করছে খাবে, আর মেয়ে না ওই পাঁপড়টা খেতে চায় না, মেয়ে আবার এই পাঁপড়টা খায়। তো সেই জন্য একেবারে চিকেন পকোড়াটা মানে দেওয়ার আগে পাঁপড়টা ভেজে তুলে নিলাম। তো পাঁপড়টা এখন প্লাস্টিকে ভরে দেবো, তো এই আর কি। তো চলো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ভাতটা বন্ধ করে দিয়েছি, আর চিকেন পকোড়াটাও হয়ে এসছে। তো এই আর কি। তো পিন্টুদা আসলে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেব। আর এই পকোড়া ভাজতে ভাজতে এখন প্রায় পৌনে দশটা বাজতে যায়। আর পিন্টুদাকে একবার ফোন করে দিয়েছে মেয়ে যে পাপান বাড়ি আসো, তো পাপান বলছে হ্যাঁ যাচ্ছি। তো এই আর কি। তো পকোড়াটা দেখো কত সুন্দর লাগছে। তো আজকে সব পকোড়া খাবো না আর কি, কিছুটা ফ্রিজে রেখে দেবো টিফিন বক্সে। আর দেখো এখন বাজে দশটা পনেরো, আর পিন্টুদা বাড়ি চলে এসছে আর এনেছে এই যে চিকেন চাউ। আর চলো আমি দুটো পকোড়া, মেয়ে দুটো পকোড়া নেবো, আর পিন্টুদার জন্য তিনটে পকোড়া রাখবো, আর সব বাদবাকি পকোড়া ফ্রিজে একটা বক্সে রেখে দিয়েছি, টিফিন বক্সে রেখে দিয়েছি, কেননা কালকে মেয়ে আবার বায়না করলে একটুখানি তেলের মধ্যে গরম করে দিতে পারবো, এই আর কি। তো চলো আমরা ঝপঝপ করে খেয়ে নিই। আর আমরা সন্ধ্যেবেলায় তো সুজির হালুয়া আর দুটো করে পরোটা খেয়েছি, তাই আমরা বেশি চাউমিন এখন আর ভাত খাবো না, ওই চাউমিন খেয়ে শুয়ে পড়বো। তো তিনজনের জন্য ওই বেড়ে নিয়েছি দেখো, আর পিন্টুদাকেও তাই দেবো, পিন্টুদা অল্প ভাত খেলে পরে খাবে। তো চলো বেড়ে নিয়েছি। আর পিন্টুদাকে সুজির হালুয়াটা পিন্টুদা বললো পরে আমি নেব, তো সেই জন্য আর কি পাতে দিলাম না, পিন্টুদা পরে আর কি সুজির হালুয়াটা নেবে। তো চলো বন্ধুরা আমরা ঝপঝপ করে খেয়ে নিই। এই যে বেড়ে নিয়েছি, আর হানি বেটাকেও দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। তো গুড মর্নিং বন্ধুরা, তো এই ভিডিওটা হচ্ছে আগের দিনের আর আজকের, মানে দুদিন মিলিয়ে ভিডিওটা করছি। তো চলো দেখো সকালবেলায় পিন্টুদা বাজার নিয়ে এসছে। তো এখানে এনেছে চিংড়ি মাছ, আর এই যে কাতলা মাছ এনেছে, আর একটু কাতলা মাছের তেল এনেছে, আর এখানে এনেছে বড় বড় বাটা মাছ। তো এই আর কি আজকে মাছের বাজার। আর সকালবেলা না ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়েছে, তাই পিন্টুদা এনে দেখো মাছগুলো বক্সে ভরেছে, আর এই যে প্লাস্টিক এখানে রেখেছে। আর পিন্টুদার খাওয়াও হয়ে গেছে জানো তো বন্ধুরা। এই যে এখানে একটা তাড়াতাড়ি করে ডিমের পোচ করে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আর আমি ঘুম থেকে এখন উঠলাম। আমি ঘুম থেকে উঠে দেখি পিন্টুদার সব মাছগুলো বক্সে ভরা হয়ে গেছে। তো আমি বলছি কি ভালো করে বেছে টেছে রাখতে হয়, তোমাকে কে বলেছে রাখতে? তো যাই হোক সকালবেলা মাথাটা গরম হয়ে গেছে পিন্টুদার এই মাছ ফাছ ঘাটাঘুটি দেখে।
আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে তাড়াতাড়ি করে পিন্টুদাকে একটা ডিমের পোচ করে দিয়েছে, আর কালকে রাতের ভাত ছিল সেটা দিয়ে পিন্টুদা খেয়ে গেছে। আর দেখো বন্ধুরা কি বিপদ হলো, সকাল থেকে গজগজ করতে করতে দেখো এক গাদা মাছ উল্টাতে গিয়ে মাছের তেল পড়ে আমার হাতটা পুড়ে গেল। তো এত বড় বড় মাছের পিস করেছে না বন্ধুরা, মানে কি বলবো, আমার মানে পুড়ে আমি শেষ হয়ে গেলাম, জ্বলে পুড়ে আমি শেষ হয়ে যাচ্ছি। আর ভাবছি যারা গায়ে আগুন দিয়ে মরে তাদের যে কি কষ্ট হয় বন্ধুরা, কি বলবো। আর দেখো আমি এত বাচ্চাদের মতো কান্না করেছি, আর আমার মেয়ে ভিডিও করছে, আমি রেগে যাচ্ছি। ওর পাপান ওকে ভিডিও করতে বলেছে, বলছে মাম্মির এটা ভিডিও কর, তাও মেয়ে ভয়তে ভয়তে একটুখানি করেছে, আগের ভিডিওটা করেনি যখন আমি ছটপট করছিলাম। তো যাই হোক আমি বলছি হ্যাঁ ভিডিও কর, আমি সব বন্ধুদের বলবো তোর বাবা আমাকে পুড়িয়ে মারার চেষ্টা করছিল গায়ে আগুন দিয়ে। তো কেননা এত বড় বড় মাছের পিস করেছে, সেই মাছের পিস উল্টাতে গিয়ে ফকাত করে এক খাবলা তেল এসে আমার হাতের মধ্যে পড়েছে। আর সকাল থেকে একটু গজগজ করছিলাম, অন্যমনস্ক ছিলাম, কেননা পিন্টুদা মাছ ফাছগুলো এনে ওরকম বক্সে ভরে রাখছিল, আমি আবার ধুয়ে টুয়ে পয় পরিষ্কার করে রাখি। আমার কাজগুলো মানে আমি যেগুলো পছন্দ করি না সেগুলো যদি পিন্টুদা করে না ভীষণ রাগ হয়। আর মাছের পিস করেছে দেখো, দুটো মাছ মিলিয়ে একটা পিস করেছে, দেখো এমন করে না মনে হয় কি খেতে পায় না। তো যাই হোক এই পিসটাও দেখো দুটো মাছ মিলিয়ে একটা পিস করেছে। এবারে এত বড় বড় মাছ আর এই কড়াইটা ছোট, আজকে ছোট কড়াইতে রান্না করছি, তো সেই জন্য আর কি উল্টাতে গিয়ে আমার হাতের মধ্যে পড়ে হাতটা পুড়ে গেল, আগুনের মতো জ্বলে যাচ্ছে বন্ধুরা। মেয়ে তাড়াতাড়ি করে বরফ দিল, তারপরে একটু জ্বালাটা কমলো, তারপরে মেয়ে মধু দিল, মধু দিয়ে পুরো হাতটা মাখিয়ে দিল। তো এখনও ফোসকা পড়েনি, ফোসকা পড়বে, কেননা আমার জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আমি আর কিচ্ছু রান্নাবান্না করিনি, আর একটু তেল পটকা ছিল সেই তেল পটকাটা একটু করেছে। আর পিন্টুদা ভয়ের চোটে গিয়ে রান্নাঘরে মাছ উল্টাচ্ছে, মানে মাছ রান্না করতে গেছে। তো যাই হোক আমি বলছি তুমি আর কাজ বাড়িও না, সরো তাড়াতাড়ি করে। আমি হাফ মাছ ভেজেছিলাম, মানে তিনটে মাছ করেছি একবেলার জন্য। তো দুটো মাছ আমি ভেজে গেছি আর একটা মাছ পিন্টুদা ভাজলো, ভেজে পেঁয়াজটা একটু ভাজছিল, তারপরে আমি নামিয়ে দিলাম। তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, আর মেয়ে একটু চা করে দিল, তো চা খাচ্ছি বসে বসে। আর অসহ্য হাতে জ্বালা দিচ্ছে, মেয়ে আবার এখন একটু কলগেট মাজন মাখিয়ে দিল। তো দেখো এই যে এখনও ফোসকা পড়েনি, তো যাই হোক পড়বে মনে হয়। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।